Hey guys, আসসালামু আলাইকুম, back to my another video. So viewers, আশা করি সকলেই ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে এমন একটা ভিডিও নিয়ে আসছি, সেটা হলো ফুড
সুখবর, সুখবর, সুখবর। তো সম্মানিত গাবগাছি, শালদের এবং চন্দনগাতি, বউরা, শ্রীনগর ভাইদের জন্য সুখবর। তো আপনারা আপনাদের হাতের কাছেই পেয়ে যাচ্ছেন সকল প্রকার মৌসুমি ফল। এই মৌসুমি ফলগুলো কেনার জন্য আপনাদেরকে ভোগান্তি এবং ফাঁকে কোথাও যাইতে হচ্ছে না, আপনারা অবশ্যই হাতের নিকটে পেয়ে যাবেন। আমাদের ফরিদুল ভাই আপনাদেরকে এনে দিচ্ছে সকল প্রকার মৌসুমি ফল, যেগুলা প্রত্যেক মাসে, যেই ফলগুলা প্রত্যেক মাসে আমদানি হয়, যেগুলা প্রত্যেক মাসে পাওয়া যায়, সেগুলাই আপনাদেরকে হাতের নিকট এনে দিচ্ছে আমাদের এই সেই ফরিদুল ভাই। আপনারা আমাদের ফরিদুল ভাইয়ের কাছে সকল প্রকার মৌসুমি ফল সুলভ মূল্যে পেয়ে যাবেন, যেগুলো একদম ন্যাচারাল, গাছ থেকে পেড়ে টাটকাভাবে আপনাদেরকে দিয়ে থাকেন। তো আপনারা অবশ্যই দেরি না করে চলে আসবেন আমাদের ফরিদুল ভাইয়ের নিকট। তো আপনারা আমাদের এই ফরিদুল ভাইয়ের কাছে পাবেন সকল প্রকার টাটকা টাটকা তাজা তাজা ফল। তো অবশ্যই দেরি না করে চলে আসুন সামগাতি গাবগাছি বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ গাবগাছি বাজারে এসে ফরিদুল ভাইয়ের সাথে দেখা করে আপনারা ফলগুলো নিয়ে যান। ধন্যবাদ।
না, না, 240 টাকা শো।
এটা হলো নরসিংদী, হ্যাঁ।
তোমার লিচু খাওয়া লাগবো না, এখন লিচু রাতে দুটো আশা দিয়ে যাও।